রাস্তার টাকা দেয় না, বন্ধ। pathashree ওয়ান কারা করেছে? আমরা করেছি। pathashree টু কারা করেছে? আমরা করেছি। pathashree থ্রি কারা করেছে? আমরা করেছি। এই তো রিসেন্ট বাইশ হাজার রাস্তা নতুন করে করবার জন্য টাকা দিয়েছি। টাকাটা কোথা থেকে আসবে একবারও ভেবে দেখেছেন কি bjp?
গত পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভা নির্বাচন ঘোষণার আগে পর্যন্ত জেলায় জেলায় যে কটি সরকারি অনুষ্ঠান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সবকটি সভাতেই নিয়ম করে জানিয়েছেন এই তথ্য। বক্তব্য বিষয় পরিষ্কার, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার টাকা মিলছে না, ফলে রাজ্যের সরকার তার শ্রী প্রকল্পের আওতায় নিয়ে এসেছেন রাজ্যের গ্রাম থেকে জেলা মফস্বল, এমনকি শহরের পথঘাট রাস্তাকেও। সে কারণে দুটি প্রকল্প, pathashree আর rastasree. সেই pathashree প্রকল্পের আবার এক দুই তিন। সেই pathashree এখন হতশ্রী দশা। নিয়মিত বিক্ষোভ হচ্ছে রাজ্যের সর্বত্র।
ইটগুলো কোথায় গেল? আপনি বিক্রি করেছেন রাস্তার ইটগুলো বিক্রি করে রেখে উনি বিক্রি করেছে, উনি রাস্তার কন্ট্রাক্টর। আমি বলছি বিক্রি করেছে। দালালি, বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না। ইটগুলো আপনার সঙ্গে কথা হয়নি, আপনার সঙ্গে কথা হয়নি। আর আপনি দালাল বললেন কেন? দালালি করবেন না, ইট বার করুন।
এবারের বিক্ষোভ দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিষ্ণুপুর এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, মথুরাপুরে লোকসভা ভোটের আগে তড়িঘড়ি নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা।
ছিল পুরানো ইট তুলে নিয়ে গেছে।
কে তুলে নিয়ে গেছে?
ওই এলাকার বলো, কন্ট্রাক্টর বলো, কে নিয়েছে আমরা তো জানি না। কন্ট্রাক্টর বললো মিনিমাম পাঁচ সাত হাজার ইট চলে গেছে। কন্ট্রাক্টর বললো দু হাজার ইট আমার কাছে আছে।
তারপর কি হলো?
তারপরে এই এই গন্ডগোল, আমরা যে দু হাজার ইটটা তোমাদের তোমার কোথায় আছে তুমি বলো, বলেনি। তারপরে বল আমরা দেখলাম যে এক জায়গায় কাঁড়িয়েছে, ওই পাঁচশো মতো ইট কাঁড়িয়েছে, আর কোথাও। ইট দেখতে পাচ্ছি না।
কিন্তু রাস্তার কাজ হচ্ছিল, হঠাৎ কেন বন্ধ আজকে?
রাস্তার কাজ ওই বন্ধ করলাম। এই এই মাঝখানে পাঁচ সাত হাজার ইট তুলে নিয়ে ওরা শাসক দল যখন নিয়ে চলে গেল, আমরা বললাম যে কী হবে এখন, তাহলে আপনারা কাজ বন্ধ করুন, আগে এই ইটটার ফয়সলা করুন, তারপরে কাজ হবে।
কারা ইটটা নিয়ে গেছে? কারা?
ইটটা শাসক দলের নেতারা।
তা এই দেখলাম যেখানে পুকুরের পাড়ে রাস্তা বেঁধে ইট দিয়ে বেঁধে রাস্তা ঢালাই দেওয়ার কথা, মাটি দেওয়ার কথা পাইলে না, ওরা দিচ্ছে না।
এই দু তিন ওই শাসক মানে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর এখন শাসক দলের নেতৃত্বে সাত হাজার ইট, পুরনো ইট যেটা ছিল তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে মানে মানে হাবিস হয়ে গেছে।
ওরা বলতে কারা?
আমরা যখন প্রতিবাদ করলাম বলে অন্য কোথাও রাস্তা রিপেয়ারিং করবে। আমরা যদি না প্রতিবাদ করতাম ওই ওই ইটটা বিক্রি হয়ে যেত, বিক্রি হয়ে যাবে। আমরা আমাদের কাছে খবর আছে বিক্রি হয়ে যাবে।
কিন্তু এক্ষুনি দেখলাম আপনারা ইট ভাঙছেন, কি কারণ?
ওই নিম্নমানের ইট দিচ্ছে, ভাঙবো না, এটা তো এক বছর যাবে না, রাস্তায় মানুষ চালতে পারবে না। দেখছি তো ওই কতগুলো রাস্তা হচ্ছে, মানুষ খালি পায়ে চালতে পারছে না, সাইকেল নিয়ে গেলেও ফুটো হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সুন্দরবন উন্নয়ন দফতরের উদ্যোগে বিষ্ণুপুর এলাকায় তৈরি হচ্ছিল তিন কিলোমিটারের এই ঢালাই রাস্তার কাজ। শাসক দলের নেতা, মন্ত্রী, ঠিকাদারদের যোগসাজশে চলছে এই দুর্নীতি, অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। কারণ তোলাবাজির টাকা যাচ্ছে শাসক নেতাদের ঘরে, ফলে সে সব কিছু দেখেও অন্ধ, সব শুনেও বোবা। এলাকার মানুষের অভিযোগ, পুরনো রাস্তার ইট শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকজন তুলে নিয়ে গিয়ে অন্যত্র বিক্রি করেছে, আর তার বদলে নিম্নমানের ইট দিয়ে চলছে রাস্তা পাইলিংয়ের কাজ, ফলে দ্রুত ভেঙে যাবে রাস্তা।
এই ইটটা আগে এরকম ছিল, এরকম ছিল, এটা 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 দেখুন, দেখেছেন? এই ইটটা এরকম করতে হবে, এই ইটটা এরকম করতে হবে।
এটা কি বলা হয়েছে?
বলা হলে তো ওরা শোনেনি।
কারা শোনেনি?
ও যারা কাজ করছে কন্ট্রাক্টরের লোক।
তার জন্য কি আজকে জমায়েত আপনারা হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
অনন্তবাবুর বাড়ির কাছ থেকে তারাপদবাবুর বাড়ি বাড়ি পর্যন্ত এটাই ইটটা বেশি হয়েছিল। এবার এই ইটটা তো দু হাজার ইট হবে না, ঠিক আছে। এবার ইটটা ছিল, সেইটা বলছে এক জায়গায় স্টক আছে, কিন্তু আমরা দেখলাম যে তিন জায়গায় আছে। যাই হোক, আমাদের দাবি হচ্ছে ওই হিমাংশুবাবুর বাড়িতে আছে, আর দেবকুমারবাবুর বাড়িতে আছে, আর সেদিকে ইয়ে মাইতি, আমার অদ্বৈত মাইতি বাড়িতে, তিনজনের বাড়িতে আছে।
কোথায় কোথায় আছে দেখেছেন?
এবার আমাদের দাবি ওই রাস্তা, এই ইটের রাস্তার কাজে যেহেতু ইটটা অন্য জায়গায় যে কোনো জায়গায় ইটের কাজে লাগবে, সেটা এক জায়গায় থাকুক। আর দেখা যাবে এবার এরা যেহেতু এটাকে রাস্তাটাকে সাইজ করে যেহেতু হাইটটাকে কম বেশি করার জন্য ঠিক করছে, তাহলে পুরো রাস্তাটা কাজ করুক। পুরো রাস্তাটা তো কাজ করেনি, এখনও কোথাও কোথাও হাইট আছে, কোথাও কোথাও কাজ হয়নি। এবার সেটা যাতে ঠিকঠাক হাইট হয়, ঠিকঠাক হয়। এবার সারা সাধারণ মানুষের তো রাস্তা, আজকে ওনারা এসেছেন করে দিয়ে যাচ্ছেন, পরের দিন থাকবেন না, ফেটে গেল রাস্তাটা, অন্য সাইডে চলে গেল, মানে দুদিক দিয়ে ফেটে চলে গেল।
তার জন্য কি প্রতিবাদ করছেন?
তার হ্যাঁ, যাতে সঠিকভাবে কাজটা হয় সেই জন্য।
বিক্ষোভের ছবি যাতে না ওঠে তার জন্য বাধাও দেন স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা ও ঠিকাদারের বাহিনী। ফেলে দেওয়া হয় সাংবাদিকদের ক্যামেরা। পরে অবশ্য সুন্দরবন ও বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান ও তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ কুমার পাত্রের দাবি, bjp এইসব বিক্ষোভ করাচ্ছে। পাল্টা bjp র অভিযোগ, শুধু গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায় নয়, মথুরাপুর লোকসভায় সর্বত্র রাস্তা তৈরির নামে এ ধরনের দুর্নীতি চলছে। কোথাও খারাপ সামগ্রী, কোথাও বা নামকাওয়াস্তে পিচ ঢালাই করে কাজ সারছে ঠিকাদার, আর cutmoney যাচ্ছে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতাদের পকেটে।
কিছু সমস্যা দেখা দিয়েছিল, যে মিস্ত্রি করছিল অবশ্যই সমস্যা করছিল, এলাকার লোক প্রতিবাদ করে। পরে সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি স্বপন কুমার প্রধান স্বপনদা গিয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলে কাজ শুরু হয় এবং দায়িত্ব নিয়ে আমরা ইঞ্জিনিয়ারকেও ফোন করেছি, যিনি গৌতম বাবু আছেন সুন্দরবন উন্নয়ন পর্ষদের যিনি এসডিও আছেন, ওনাকেও ফোন করেছি। উনি নিজে এসে সরজমিনে থেকে যাতে ভালোভাবে কাজ সম্পূর্ণ হয় তার জন্যে উনি ব্যবস্থা নিচ্ছেন এবং আমরা আশাবাদী এলাকার লোকের সঙ্গে নিয়ে যে কংক্রিটের রাস্তা এলাকার মানুষের বহুদিনের দাবি ছিল, যা সুন্দরবন দপ্তরের উন্নয়ন পর্ষদের সদ্য মন্ত্রী এলাকার মানুষের দাবি মেনে যে রাস্তাটা করতে চলেছেন তা ভালোভাবেই সুসম্পন্ন হবে।
এটা কোনো দিন হতে পারে? মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, তৃণমূল কংগ্রেস তেমন দুর্নীতি ছাড়া বাঁচতে পারে না। আজকে সাগরের বিষ্ণুপুরে যে একটা ঢালাই রাস্তাকে কেন্দ্র করে নিম্নমানের সামগ্রী দিয়ে তারা কাজ করছে, এলাকাবাসী বিক্ষোভ দেখানোর ফলে সংবাদ মাধ্যম এর ওপর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের যে বর্বরোচিত আচরণ অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। আর তৃণমূল কংগ্রেস পাগলা কুকুরের মতন হয়ে গেছে, কারণ এরা জানে এই সংবাদ মাধ্যমই সাধারণ মানুষের কাছে সত্য ঘটনা উপস্থাপিত করতে পারে, যে কারণে তারা এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর আক্রমণ করছে বারবার।
তবে দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক জানিয়েছেন, যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমি এখনই রিপোর্ট চাইছি। আমার এটা জানা ছিল না কি কাজ, কে কাজ করছিল,
বেশ একজন কন্ট্রাক্টর করছিল সেখানে শাসক এজেন্সিটা এই মুহূর্তে নাম
মানে এজেন্সিটা কি ছিল। যাই হোক, আমি ডিটেলসটা নিয়ে আমি দেখছি, যা করার আছে আমি ব্যবস্থা।
কিন্তু প্রশ্ন হলো, কোন ব্যবস্থা কার বিরুদ্ধে নেবেন জেলা শাসক? খুব বেশি হলেই ঠিকাদারের বিরুদ্ধে, ঠিকাদারের কোম্পানির বিরুদ্ধে। কিন্তু তিনি কি আটকাতে পারবেন রাস্তার টেন্ডারের নামে জেলার তৃণমূল কংগ্রেসের নেতাদের cutmoney নেওয়া? পারবেন না।
কারণ নবান্নের একটি সূত্র জানাচ্ছে, সরকারি টাকা ঘুরপথে ভাইপো সাংসদের পকেটে ঢোকানোর কল হিসেবেই তৈরি করা হয়েছে এই pathashree ও rastasree prokolpo. রাজ্য জুড়ে যেখানে যা রাস্তা সারাই বা তৈরির কাজ হচ্ছে, সেই টাকার পঁচিশ শতাংশ ঘুরপথে যাচ্ছে কালীঘাটে, আর পনেরো শতাংশ ঢুকছে শাসক দলের স্থানীয় নেতাদের পকেটে। বাকি টাকায় ঠিকাদার তার লভ্যাংশ রেখে তৈরি করছে pathashree বা রাস্তাশ্রীর মেরামতি বা তৈরির কাজ।
একদমই নিম্নমানের এই ইটগুলো দিয়ে রাস্তায় কাজ হয় না। এই দেখেছেন তো, ইটগুলো একদমই নিম্নমানের। এইসব কাজগুলো এইসব ইট দিয়ে হয় না। তাহলে শিডিউল আছে তিরিশ ফুট ও তিরিশ ফুট একটা গাড়ি আর আড়ি পুকুর আড়া তিরিশ ফুট, সেখানে দশ ফুট চেয়ার মতো জায়গা।
রাস্তাগুলো খালি পায়ে চালা যাচ্ছে না, রাস্তাগুলো খালি পায়ে চালা যাচ্ছে না, কিসের জন্য? এই সাধারণ মানুষ, সাধারণ সাধারণ মানুষ চালছে, খালি পায়ে চালতে পারছে না, সাধারণ মানুষ সাইকেল নিয়ে যেতে পারছে না।
তারপরে তর্ক বিতর্ক নয়, তর্ক বিতর্ক নয়।
এতে তিনটি সুবিধে: ভোটের আগে কাজ দেখানো হলো ভোটারদের, পকেট ভরল শাসক দলের নেতা আর ঠিকাদারদের, যে ঠিকাদাররা আবার শাসক দলের তহবিলে ভোটে লড়ার অনুদান দেবে। আর একটাই অসুবিধে, মানুষ যত জাগবে, যতই বিক্ষোভ করবে, যতবার সাংবাদিকদের ক্যামেরা ফেলে দেওয়া হবে, ততই বিপদ বাড়বে শাসকের। মথুরাপুর লোকসভা কেন্দ্রে সে বিপদ দেখতে পাচ্ছে শাসক দল। Madhyom bureau report.